साथियों, हमारे लिए अपने किसानों का हित सर्वोच्च प्राथमिकता है।
বর্তমান সময়ে দুটো শব্দ প্রচুর শোনা যাচ্ছে। কি এই দুটো শব্দ যেটা নিউজে শোনা যাচ্ছে এবং অন্যান্য জায়গায় শোনা যাচ্ছে? এই শব্দ দুটো হচ্ছে জিও পলিটিক্স। কি এই জিও পলিটিক্স? খায় না মাথায় দেয়। আমরা যারা একেবারে সাধারণ মানুষ, অতটাও বিশেষজ্ঞ নই, তাদের কাছে জিও পলিটিক্স হচ্ছে একেবারে আন্তর্জাতিক সম্পর্ক। অর্থাৎ বিভিন্ন দেশের মধ্যে আন্তর্জাতিক সম্পর্ক কি থাকবে, তাদের মধ্যে ব্যবসা বাণিজ্যের কি সম্পর্ক থাকবে এবং একটা দেশের সঙ্গে একটা দেশের সম্পর্ক কি হবে, এই দেশটার সঙ্গে আমার এরকম সম্পর্ক হলে এই দেশটার সঙ্গে আমার কি সম্পর্ক হবে, এই এগুলোকেই মোটের ওপর গোদা বাংলায় বলা হয় জিও পলিটিক্স। তবে বর্তমান যুগে এই জিও পলিটিক্স এত তাড়াতাড়ি এবং র্যাপিডলি চেঞ্জ হচ্ছে যে একেবারে অবিশ্বাস্য ব্যাপার। কে ভেবেছিল যে দুদিন আগে যে ডোনাল্ড ট্রাম্পকে আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচনে ভোটে জিততে সাহায্য করলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi এবং Modi কে নিজের সবচেয়ে বড় বন্ধু বললেন Donald Trump, সেই কয়েকটা মাসের মধ্যে সেই ট্রাম্পই নরেন্দ্র Modi কে সবচেয়ে বড় শত্রু বানিয়ে দেবেন। শুধু নরেন্দ্র Modi, Donald Trump প্রেসিডেন্ট হওয়ার পর ভোটে যার সঙ্গে লড়ে জিতলেন সেই টেসলার মালিক এলন মাস্ককেও সবচেয়ে বড় শত্রু বানিয়ে নিয়েছেন। এমন শত্রু বানিয়েছেন যে এলন মাস্ক নতুন রাজনৈতিক দল খুলে নিয়েছেন। আপনারা দেখেছেন পাগলা ট্রাম্প, পাগলা ট্রাম্প নিজের দেশের কোম্পানি অ্যাপেলকে বলছে ভারতবর্ষে ব্যবসা বাণিজ্য করা যাবে না। অ্যাপেল বলছে আপনার কথা আমরা শুনলাম না, যা পারবেন করে নিন। এই পাগলা ট্রাম্পের এবং নজর পড়েছে এই ভারতের যে অবস্থান এই মুহূর্তে, আন্তর্জাতিক অবস্থান, ভারতের ইকোনমিক্যাল যে বৃদ্ধি হচ্ছে, অস্ত্র ভান্ডার যে মজুত হচ্ছে, এতে ট্রাম্পের হুঁশ উড়ে গেছে। এবং বিশেষ করে এই ভারত পাকিস্তান যুদ্ধের পর, এই অপারেশন সিন্দুরের পর ট্রাম্পের রাতের ঘুম উড়ে গেছে। কেন উড়ে গেছে? ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধের সঙ্গে ট্রাম্পের ঘুম ওড়ার কি সম্পর্ক? কারণ আপনারাও জানেন যে পাকিস্তানকে একটা রেন্টেড দেশ হিসাবে ব্যবহার করে আমেরিকা, ভাড়ার দেশ, ভাড়ার দেশ হিসাবে পাকিস্তানকে আমেরিকা ব্যবহার করে। বাংলাদেশকেও করতে চেয়েছিল, যতদিন শেখ হাসিনা ছিল ততদিন করতে পারেনি। এবার মোহাম্মদ ইউনূসকে বসিয়ে সেই কাজটা আমেরিকা করতে চলেছে, করছে। ফলে এই ভাড়া করা দেশটায় ভারত যখন অ্যাটাক করলো, তাদের বারোটা সামরিক ঘাঁটি ধ্বংস করে দিল, পারমাণবিক বোমা যেখানে ফ্যাক্টরি সেখানে গিয়ে বোমাস্ত্র পড়লো, trump সবার আগে প্রমাদ করলো।
সেই ট্রাম্পের এবার নজর পড়েছে ভারতের বাণিজ্যে। দাদাগিরি, একদম পরিষ্কার গায়ের জোরে দাদাগিরি। ভারত Russia থেকে তেল কিনছে, সেই তেল ভারতবর্ষে ব্যবহার হচ্ছে, বাড়তি যে তেলটা থাকছে সেটা বিশ্বের বাজারে বেচে দিচ্ছে, ভারতের আর্থিক ফায়দা হচ্ছে। এটা করা যাবে না। কে হুমকি দিচ্ছে? হোয়াইট হাউসে বসে বসে হুমকি দিচ্ছে আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump. ভারত যে সেই দশ বারো বছর আগেকার ভারত আর নেই, এটা ট্রাম্পকে কে বোঝাবে? কিছুটা বুঝতে পেরেছে ভারত পাকিস্তান যুদ্ধের পর। এবার এই যে প্রথমে বললাম জিও পলিটিক্স, কেন বললাম? কারণ এই জিও পলিটিক্স এই কয়েকটা মাসের মধ্যে বদলে গেল। trump এবং Modi র বন্ধুত্ব এখন trump এবং Modi র শত্রুতে পরিণত হয়েছে, এবং সেই ভারতের পুরনো বন্ধু Russia, পুতিন, তারা এখন আবার ভারতবর্ষের বন্ধু হচ্ছে। শুধু তাই নয়, এই যে চীন, চার বছর আগে অব্দি যে চীনের সঙ্গে প্রতিদিন এখানে ওখানে ঠোকাঠুকি হচ্ছিল, সেই চীন, Russia এবং ভারত একটা ত্রিশক্তি তৈরি হচ্ছে আমেরিকা এবং ইউরোপিয়ান কান্ট্রিগুলোর এই দাদাগিরির বিরুদ্ধে। জিও পলিটিক্স সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেল। ভারত, Russia, চীন এবার এক ছাতার তলায় আসছে। Donald Trump ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়ে দিয়েছেন আমদানির উপর, অর্থাৎ ভারত থেকে যে সমস্ত জিনিস রপ্তানি হয়ে যাবে, আমেরিকা যেগুলো আমদানি করছে সেগুলোর উপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছে। বাণিজ্য মার খাবে। কংগ্রেসের তরফ থেকে, তৃণমূলের তরফ থেকে প্রচার করা হচ্ছে ভারতের বাজারে নাকি পঞ্চাশ শতাংশ দাম বেড়ে যাবে। মূর্খ ভাবছে ভারতবাসীকে। ভারত আমেরিকা যে সমস্ত জিনিসগুলো রপ্তানি করে, আমেরিকা যেগুলো আমদানি করে সেগুলোর উপর পঞ্চাশ শতাংশ শুল্ক বসানো হচ্ছে। আগামী সাতাশ তারিখ থেকে পাগলা trump ঘোষণা করে দিয়েছে। ভারত কি চুপ থাকবে? ভারত ইতিমধ্যেই তাদের আমেরিকা থেকে আমদানি করা সমস্ত কিছুর উপর রোক লাগিয়ে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। দুগ্ধজাত প্রোডাক্ট বন্ধ, আমেরিকা থেকে যুদ্ধ বিমান কেনা বন্ধ, বোয়িং বিমান কেনা বন্ধ। আমেরিকা এই পৃথিবীর সবচেয়ে বড় দুটো বাজার চীন এবং ভারত যদি ব্যবহার করতে না পারে তারা ভিখারি হয়ে যাবে। কিন্তু পাগলা ট্রাম্পকে কে বোঝাবে? ফলে কি হলো, আমরা দেখলাম আজকেই পুতিনের সঙ্গে ফোনে Modi র কথা হলো এবং পুতিনের সঙ্গে সমস্ত রকম আলোচনা হলো। ইউক্রেনের সঙ্গে Russia র যে সামরিক পরিস্থিতি, সাম্প্রতিক পরিস্থিতি, সেই নিয়ে আলোচনা হয়েছে এবং যেটুকু বুঝতে পারছি এবার ইউক্রেন এবং Russia র যুদ্ধটা বন্ধ হতে চলেছে, যেটুকু আমি বুঝতে পারছি। পুতিনের সঙ্গে এই পাগলা ট্রাম্পের এই শুল্ক চাপিয়ে দেওয়াটা আলোচনা হয়েছে এবং ভারতের সঙ্গে যে রুশদের বাণিজ্য চুক্তি আরো শক্তিশালী হবে এটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু আজকের এই প্রতিবেদনটা আমি যে জন্য শুরু করেছিলাম সেটা হচ্ছে ভারত, Russia এবং চীন এবার কি আবার এক ছাতার তলায় আসবে আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়নগুলোকে এদের দাদাগিরিকে বন্ধ করতে? আমরা দেখলাম শি জিনপিং ভারত সফরে আসবেন, ভারত থেকে আমন্ত্রণ করা হয়েছে। হয়তো আগামী মাসেই Russia র প্রেসিডেন্ট পুতিন আসবেন, তারপরেই শি জিনপিং আসবেন। এবং ইতিমধ্যেই এই মুহূর্তে ভারতের নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval Russia তে রয়েছেন, মস্কোতে বিভিন্ন রকমের চুক্তি সই করছেন। এবার আমরা দেখলাম যে চীনের বিদেশ দপ্তরের তরফ থেকে বারবার আমেরিকাকে হুঁশিয়ারি দেওয়া হলো, পরিষ্কার বলে দেওয়া হলো এক ইঞ্চি জমি ছাড়লে এক মাইল নিয়ে নেবে। ভারতকে আমরা চেনেন না। ভারত এবং ব্রাজিল, শুধু ভারতে নয় ব্রাজিলকেও পঞ্চাশ শতাংশ শুল্ক বসিয়ে দিয়েছে পাগলা trump. পরে ভারত এবং ব্রাজিলের পাশে দাঁড়িয়েছে কারা? Russia এবং চীন। চীন ভারতের পাশে দাঁড়িয়েছে, ভাবুন একবার, যেখানে চীনের তরফ থেকে দখলের অভিযোগ হচ্ছে অরুণাচল প্রদেশ, ডোকালামে মারপিট হচ্ছে, অরুণাচল প্রদেশে মারপিট হচ্ছে, সে চীন এখন মারপিট বলে, শত্রুতা বলে ভারতের সঙ্গে হাত মেলাচ্ছে। ফলে এশিয়ার দুটো বড় দেশ যদি হাত মেলায় এবং তার সঙ্গে যদি Russia থাকে, আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়ন গুলো বুঝেই পারছে না কতটা কতটা শক্তিশালী এই তৃতীয় শক্তি হবে এবং এই আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়নের বাজার কতটা কমে যাবে। Russia আমেরিকা যে দ্বন্দ্ব সেটা আরো বাড়ছে এবং চীন এবং ভারত যে সবচেয়ে বড় দুটো বাজার, দুটো বাজারে যদি আমেরিকার হাতছাড়া হয়ে যায় পাগলা ট্রাম্পের জন্য, তাহলে কি হতে পারে সেটা আমেরিকার পাগলা ট্রাম্পের রাজনৈতিক দল এবং তাদের বিরোধী রাজনৈতিক দল পরিষ্কার বুঝতে পারছে। এবং আমরা দেখলাম চীনের তরফ থেকে পরিষ্কার বলা হয়েছে এই ব্রিক্স দেশগুলো, ব্রিক্সের সদস্য দেশ ভারত, ব্রাজিল, চীন, এদিকে নিয়ে আবার নতুন করে তাদের সংগঠন গড়ে তুলতে হবে। ব্রিক্স মুদ্রা আনার কথা হচ্ছে, সেটা আনলে ডলারের কি হাল হবে সেটা পাগলা trump এখনো বুঝতে পারছে না। চীনের সমস্ত বন্ধু দেশগুলোর সঙ্গে চীন কথা বলছে এবং ব্রাজিলের প্রেসিডেন্ট পরিষ্কার জানিয়ে দিয়েছেন ট্রাম্পের সঙ্গে তিনি কোনো রকম কথা বলবেন না, বরঞ্চ ভারত, চীন এবং Russia র সঙ্গে কথা বলবেন। আমেরিকা যে একঘরে হয়ে যাচ্ছে পুরো এশিয়া থেকে, এবং সেটা আমেরিকা পাগলা trump বুঝতেই পারছে না। ব্রাজিলের প্রেসিডেন্ট সঙ্গেও এক ঘন্টা ফোনালাপ হয়েছে Modi র এবং ট্রাম্পের গাজোয়ারি পঞ্চাশ শতাংশ যে শুল্ক চাপিয়ে দেওয়া ভারত এবং ব্রাজিলের উপর, সেই নিয়ে আলোচনা চলছে। বিকল্প বাণিজ্যের আলোচনা চলছে ভারতের সঙ্গে ব্রাজিল, চীন এবং Russia র। এবং এই বিকল্প বাণিজ্য গড়ে উঠলে যে আমেরিকা বিপদে পড়বে সেটা আর বলার অপেক্ষা রাখে না। ড্রাগন এবং হাতির সহযোগিতাপূর্ণ সম্পর্কের কথা হচ্ছে, চীনের ড্রাগন, ভারতের হাতি। এখন ড্রাগন এবং হাতি যদি মিলে যায় এবং তার সঙ্গে যদি Russia থাকে, তাহলে আমেরিকার কি অবস্থা হবে সেটা আমেরিকার যারা বিরোধী দলের নেতা নেত্রী এবং ট্রাম্পের দলের যারা নেতা নেত্রী তারা পরিষ্কার বুঝতে পারছেন। আজকে দিল্লিতেও একটা উচ্চ পর্যায়ের বৈঠকে নরেন্দ্র Modi বসলেন এবং আমেরিকার সঙ্গে বুঝতেই পারছেন পঞ্চাশ শতাংশ শুল্ক যদি চাপিয়ে দেওয়া হয় তাহলে আমেরিকায় আর কোনো জিনিস রপ্তানি করা যাবে না। তাহলে রপ্তানি কোথায় করবে? বাণিজ্য তো বন্ধ হয়ে যেতে পারে না। সেই বাণিজ্যের আলাদা করে পথ খুলতে চীন, Russia, ব্রাজিলের সঙ্গে কথা বললেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. এবং এই শুল্ক রফা না হলে কোনো বাণিজ্য আলোচনা নয়, পরিষ্কার trump বলে দিয়েছেন। এবং ভারত বিকল্প বাণিজ্য খুঁজে দেখছে, যেমন ভারত বিকল্প তেলের দেশ খুঁজে নিয়েছে। আপনারা জানেন কয়েকটা বছর আগে অবধি ভারত তেল আমদানি করত শুধুমাত্র এই আরবের কান্ট্রিগুলো থেকে, কিন্তু আরবের কান্ট্রিগুলোতে কোনো যুদ্ধ লাগলে বা সামরিক কনফ্লিক্ট হলেই ভারতের তেলে আমদানি বন্ধ হয়ে যেত, তেলের দাম বেড়ে যেত। ফলে ভারত তেলের ক্ষেত্রে বিকল্প পথ খুঁজে নিয়েছে। দক্ষিণ আমেরিকা, ব্রাজিল, এই সমস্ত দেশগুলো থেকে তেল আনার কথা ভাবছে। Russia থেকে পঁয়ত্রিশ শতাংশ এখন তেল আনছে। তেলের জন্য ভারত যদি বিকল্প পথ, বিকল্প দেশ খুঁজে নিতে পারে, তাহলে আমেরিকা থেকে যে সমস্ত জিনিস রপ্তানি করছে, আমেরিকা যে সমস্ত জিনিস ভারত থেকে আমদানি করত, তার উপর যে পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছে, সেই সমস্ত জিনিস বেচার জন্য ভারত যে বিকল্প দেশ বেছে নিতে পারবে, এটা আমেরিকাকে Modi পরিষ্কার বুঝিয়ে দিয়েছে। প্রাক্তন বন্ধু trump কে প্রাক্তন বন্ধু Modi পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন, আমেরিকা ছাড়াও আমাদের বিকল্প দেশ আছে। তেলের ক্ষেত্রে আমরা বিকল্প দেশ খুঁজে নিয়েছি, দক্ষিণ আমেরিকা, ব্রাজিল, Russia কে খুঁজে নিয়েছি তেলের জন্য। আমেরিকা যে সমস্ত জিনিস আমরা রপ্তানি করে পাঠাই, সেই সমস্ত বাণিজ্যের জন্য আমরা নতুন দেশ খুঁজে নিতে পারবো। আজকে উচ্চ পর্যায়ের একটা বন্ধু হলো, একটা এই যে ব্রাজিল, চীন এবং Russia র সঙ্গে আরো উচ্চ পর্যায়ের কথা হলো, নতুন করে বন্ধুত্বের সূচনা হলো। এবং trump পরিষ্কার হুমকি দিয়ে যাচ্ছেন, সেই হুমকির কাছে পরিষ্কার মাথা নত করবে না ভারত সরকার, Modi সরকার, এটা পরিষ্কার বুঝিয়ে দেওয়া হয়েছে। এবং আরো একটা কথা আপনাদের বলে এই প্রতিবেদন শেষ করব, যে কংগ্রেস নেতা শশী থারুর, যিনি এই অপারেশন সিঁদুরের পর বিভিন্ন দেশ ঘুরে অপারেশন সিঁদুর, পাকিস্তানের যে বদমাইশি সেসব কথা বুঝিয়েছিলেন, সেই শশী থারুর Modi র পাশে আছেন এবং তিনি বলছেন ভারতের উপর যদি trump পঞ্চাশ শতাংশ শুল্ক বসায়, তাহলে Modi সরকারের উচিত trump এর প্রশাসনের উপরও পঞ্চাশ শতাংশ শুল্ক বসিয়ে দেওয়া। অর্থাৎ আমেরিকা থেকে যে সমস্ত জিনিস আসবে সেই সমস্ত জিনিসের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক বসিয়ে দেওয়া। শশী থারুর ভারত সরকার এবং Modi সরকারের পাশে আছেন, কিন্তু কারা পাশে নেই? অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধীর ছেলে রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই নিয়েও Modi সরকারের সমালোচনা করেছেন, পরিষ্কার বলেছেন Modi তো আগে বন্ধু ছিল, তাহলে কেন বন্ধুকে বাগে আনতে পারছে না, কিসের রাজনীতি করছে? এই রাহুল গান্ধী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় খেয়ে দিকে বোঝাবে যেটা হচ্ছে জিও পলিটিক্স। এখানে আমেরিকা তার স্বার্থের জন্য কাজ করবে, ভারতকে তার স্বার্থের জন্য কাজ করতে হবে, মেনে নেওয়ার কোনো গল্প নেই। আজকে যে বন্ধু কালকে যে শত্রু হবে না, এই জিও পলিটিক্সের বাজারে এটা রাহুল গান্ধী আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কে বোঝাবে?
সোনিয়ার ছেলেকে কে বোঝাবে আর মমতার ভাইপোকে কে বোঝাবে? শশী থারুর বোঝাচ্ছেন। Modi কে বলেছেন যে আপনিও পঞ্চাশ শতাংশ শুল্ক বসান, এবং শশী থারুর কংগ্রেসের যে তাত্ত্বিক নেতা পরিষ্কার আমেরিকার বিরুদ্ধে কথা বলছেন এবং ফুল ফেলজে নিজের দেশ এবং নিজের সরকারের পাশে আছেন। শশী থারুর বুঝিয়ে দিচ্ছেন যে এই পরিস্থিতিতে একজন প্রকৃত ভারতীয়র ঠিক কি করা উচিত, যেটা রাহুল গান্ধী, অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনোদিন বুঝতে পারবেন না। কি বলেন আপনারা? ভারত যদি তেল আমদানির ক্ষেত্রে আরবিয়ান কান্ট্রিগুলোকে বাদ দিয়েও বিকল্প রুট বেছে নিতে পারে, তৈরি করতে পারে, তাহলে আমেরিকাকে বাদ দিয়েও ভারতবর্ষ নিজেদের প্রোডাক্ট বেচার দেশ খুঁজে নিতে পারবে, আমি বিশ্বাস করি। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. Bharat, Russia এবং চীন বিশ্বের তিন শক্তিশালী দেশ, এবং শুধু তাই নয়, ভালো করে শুনে রাখুন, আমেরিকার অন্যতম সেরা বন্ধু ইসরায়েলও এই পরিস্থিতিতে ভারতের পাশে দাঁড়িয়েছে। কারণ ভারত, Russia, চীন যদি এক হয়, এশিয়ার শক্তি সঙ্গে কিছুটা ইউরোপের শক্তি যদি এক হয়, তাহলে ট্রাম্পের কি অবস্থা হবে সেটা পাগলা trump বুঝে উঠতে পারছেন না। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার এই সমস্ত খবর, জিও পলিটিক্সের এই সমস্ত খবর, যেখানে ভারতের স্বার্থ জড়িত আছে, এমন অনেক খবরই চেপে রাখতে দেব না।